সংকোচনমূলক মুদ্রানীতিতেও মূল্যস্ফীতি কমছে না। আর্থিক ও রাজস্ব নীতির সাথে মুদ্রানীতির সমন্বয় দরকার, আর তা না হলে শুধু সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন, আগের মুদ্রানীতির পর্যালোচনা দরকার। একদিকে টাকা যোগান নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে, অন্যদিকে সংকট উত্তরণে ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া হচ্ছে। মুদ্রানীতির সুফল পেতে এ ধরনের সাংঘর্ষিক নীতি থেকে বেরিয়ে আসতে হবে কেন্দ্রীয় ব্যাংককে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ Lily beauty soap.
Russia Ukraine যুদ্ধের পর থেকেই বাড়তে থাকে মূল্যস্ফীতি। প্রায় ১.৫ বছর ধরে এটি ৯ শতাংশের উপরে, আর খাদ্য মূল্যস্ফীতি ১১ শতাংশের কাছাকাছি। নিত্যপণ্যের বাড়তি দামের উত্তাপে পুড়ছে সাধারণ মানুষ। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কয়েক দফা বাড়ানো হয়েছে নীতি সুদহার। শুরুতে গড়িমসি করলেও শেষ পর্যন্ত বাজার ব্যবস্থার উপর ছেড়ে দেওয়া হয়েছে ব্যাংক ঋণের সুদহার। এরপরও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসেনি। এমন অবস্থায় চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হতে পারে নতুন অর্থবছরের প্রথম মুদ্রানীতি, যা আগের ধারাবাহিকতা বজায় থাকবে বলে ধারণা অর্থনীতিবিদদের। যদিও এ ধরনের মুদ্রানীতি দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন আছে অর্থনীতিবিদদের।
মুদ্রানীতি দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আমাদের অর্থনীতি কিন্তু অতটা মনিটাইজ না। সুতরাং এখানে খেয়াল রাখতে হবে আমাদের অন্যান্য যেসব পদক্ষেপ আমাদের নিতে হবে, তার মধ্যে একটা হলো রাজস্ব নীতি। সাপ্লাই চেইনে কোনো ধরনের বাজার ব্যবস্থাপনায় ব্যত্যয় আছে কিনা, সুতরাং সেই জায়গাগুলোতে হাত না দিলে কেবলমাত্র মানি সাপ্লাই আমি নিয়ন্ত্রণ করতে চাইলাম, পলিসি রেট বাড়ালাম, এটা করে কিন্তু আমরা করতে পারবো না।
আমরা যখন Monetory Policy ঘোষণা করি, ঘোষণা করা মাত্রই যে মূল্যস্ফীতি কমে আসবে সেটা কিন্তু না। আমি মনে করি যে বাজার ব্যবস্থায় যে সুদের যে হার নতুন যে নির্ধারণ করা হয়েছে, যার ফলে সুদের হার যথেষ্ট পরিমাণে যে বেড়েছে আমরা দেখেছি, এইটার প্রভাবটা হয়তো আসতে একটু সময় লাগবে।
তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা দিচ্ছে Bangladesh ব্যাংক, যার ফলে বাড়ছে মুদ্রা সরবরাহ, যা প্রতিবন্ধকতা তৈরি করছে লক্ষ্যমাত্রা অর্জনে। এটি মুদ্রানীতির সাথে সাংঘর্ষিক বলেও মনে করেন অর্থনীতিবিদরা।
এই মনিটরি পলিসির মধ্যে আমরা খানিকটা দেখতে পারি যে অন্য কোনো এলিমেন্টসগুলো ছিল কিনা, যেটা এখন যে আমাদের কন্ট্রাকশনারি যে Monetory Policy আছে সেটার সঙ্গে যে সাংঘর্ষিক এরকম কোনো পলিসি আছে কিনা, সেটাকে আমরা কোনোভাবে ট্যাকেল করতে পারি কিনা।
কিছু কিছু ব্যাংকের মুদ্রা সংকটের, তারল্য সংকটের কারণে তাকে Bangladesh ব্যাংকের আবার সাপোর্ট দিতে হচ্ছে। সো মানি সাপ্লাইয়ের যে টার্গেটটা করা হয় সেটাও কিন্তু পুরোটা বাস্তবায়ন করা সম্ভব হয় না।
মূল্যস্ফীতি বিনিয়োগ ও কর্মসংস্থানের উপরও নেতিবাচক প্রভাব ফেলছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। তাই সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতাই এটি কমিয়ে আনার কোনো বিকল্প নেই।
যদি মূল্যস্ফীতি উচ্চ স্তরে থাকে, আমাদেরকে সেভিংস এবং ডিপোজিট রেট উপরে রাখতে হচ্ছে, আমাদেরকে লেন্ডিং রেট তার মানে উপরে রাখতে হচ্ছে, ঋণ খেলাপির কারণে লেন্ডিং রেট আরও উপরে রাখতে হচ্ছে। এই যে একটা দুষ্ট চক্র সৃষ্টি হয়েছে।
মুদ্রানীতি দিয়ে ব্যাংকিং খাতের বিদ্যমান সমস্যার সমাধান সম্ভব নয়, এজন্য রাজনৈতিক অঙ্গীকার দরকার বলেও মনে করেন অর্থনীতিবিদরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.